তো আজকে বন্ধু যাবো, তোমাদেরকে দেখাবো, বেশি কিছু না, আজকে আমি একটু বাজারে যাবো, বুঝলে তো, কেষ্টপুর বাজারে যাবো। তো বাজারের বিশেষ সেরকম কিছু কেনার নেই, হালকা একটুখানি জিনিস কেনার আছে, সেটা একটু কেনাকাটা করে নিয়ে চলে আসবো। আর তোমাদেরকে আমি ওই কেষ্টপুর বাজারের মানে মেন ভেতরটাও যাচ্ছি না, বাইরের দিকে, ঠিক আছে? তো বাইরের থেকে কিছু একটু কেনার আছে, তো চলো আমি কিনে নেবো। আর তোমাদেরকে ওই কেষ্টপুরের বাজারের আর কি বাজারটা ওই বাইরেরটা আর কি দেখাবো। দেখবে রাস্তার উপরে আমাদের এখানে কত দোকান বসে ফুটপাতের উপরে, তো সেটাই আজকে তোমাদের আমি দেখাবো। কেষ্টপুর বাজারের উপরে ওইটুখানির মধ্যে ওই বাজারের উপরটা ব্রিজের উপরে বসে, ওইটুখানি আজকে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো। হ্যাঁ, মেয়েকে বলেছি আমি নিয়ে যাবো না, ঠিক আছে? তো আমার পিছনে কিন্তু ছাড়ছে না, ও যাবে যাবে করছে, কিন্তু যাক আমি তো নিয়ে যাবো না, আমি তো একটুখানি জিনিস কিছু কেনার আছে অল্প কিছুটা, তো সেটাই কিনে চলে আসবো, ঠিক আছে? চলো বাবা, চলো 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 চলো। মাথা আঁচড়াতে যাচ্ছে, ভাবছি আমি নিয়ে যাবো, কিন্তু যাবো না আজকে, আজকে আর বাজার যাবো না। মারছে আমায়, দেখেছো? ঠিক আছে, ভালো লাগে লাইক করবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে একটু বলে দাও, বলে দাও, বলে দাও, তুমি কোথায় যাবে একটু তাহলে বলে দাও। বাজার যাবে, ঠিক আছে। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের কেষ্টপুর বাজারে এসছি, রাস্তায় আছি, বাজারের দিকে যাচ্ছি। দেখো কুয়াশাও রয়েছে কিন্তু সকাল সকাল, দেখো রাস্তাঘাট তোমরা দেখেই বুঝতে পারছো কতটা কুয়াশা। আর এই যে দেখছো চারিপাশে ফুটের উপরে ফুটপাতে কত দোকান টোকান রয়েছে। তো বাজারের ভেতরটা নয়, এটা জাস্ট বাইরেটা আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ দেখো কত দোকানঘাট রয়েছে, কিন্তু কুয়াশা রয়েছে। এই হচ্ছে মেন কেষ্টপুর বাজার, এই যে দেখছো তো, ওই যে বাঁদিকটা ডান দিকটা, ওর ভেতরটা পুরো বাজার আর কি। আর এগুলো হচ্ছে বাইরেটা, এখানে প্রচুর দোকান রয়েছে। এখন এই সব দেখো দেখতে পাচ্ছ, ওই যে এই রাস্তাটা যাচ্ছে, এটা তোমার সল্টলেকের দিকে যাচ্ছে, খেয়াঘাট আর কি, কেষ্টপুরের খেয়াঘাট দিয়ে পার হয়ে সল্টলেকে যায়। চলো আজকে এখানে শেষ করলাম।